বদলে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলের মালিকানা। তিনবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলের একটা বড় অংশ বিক্রি হয়ে যেতে পারে। দু হাজার চব্বিশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে শিরোপা জয়ের পর বেশ কয়েকটি রিপোর্ট দাবি করেছিল kkr এর সহমালিক শিল্পপতি জয় মেহতা তার শেয়ারের একটা বড় অংশ বিক্রি করে দিতে চলেছেন। আপাতত যা খবর, আগামী দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই বিক্রি হয়ে যেতে পারে kkr এর একটি বড় অংশের শেয়ার। সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, কে হবেন নাইটদের নতুন সহমালিক? বর্তমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জনপ্রিয় দল কলকাতা নাইট রাইডার্সের পঞ্চান্ন শতাংশ বলিউড কিং শাহরুখ খানের দখলে। এক কথায় এই আইপিএল দলটার বেশিরভাগ শেয়ারের মালিক শাহরুখ খান নিজেই। কিং খানের সংস্থা রেড চিলি এন্টারটেনমেন্টের পাশাপাশি kkr এর বাকি অংশ অর্থাৎ পঁয়তাল্লিশ শতাংশ শেয়ারের মালিকানা রয়েছে বলিউড অভিনেত্রী জুহি চাওলা এবং তার স্বামী শিল্পপতি জয় মেহতার সংস্থা মেহতা গ্রুপের হাতে। রিপোর্ট বলছে, আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগেই অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরুর দিকে kkr দলের পঁয়তাল্লিশ শতাংশ শেয়ারের একটা বড় অংশ বিক্রি করে দিতে পারেন জয় মেহতা। জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সাল থেকেই নাকি kkr দলের মালিকানা বিক্রি নিয়ে পরিকল্পনা চলছিল। আপাতত যা খবর, দু হাজার ছাব্বিশ সালের প্রথম কয়েক মাসের মধ্যেই দলটি শেয়ার কিনতে আগ্রহী একটি সংস্থার সাথে চুক্তি হয়ে যাবে মেহতা গ্রুপের, আর তারপরেই নাকি নতুন সহমালিক পেয়ে যাবে kkr. এ প্রসঙ্গে বিশেষজ্ঞদের দাবি, কলকাতা নাইট রাইডার্সের দলের মালিকানা পরিবর্তন হলে দলটির দাম ওয়ান বিলিয়ন ডলারের বেশি হয়ে যেতে পারে। শুধু তাই নয়, নতুন সহমালিক বা মালিকানা পেলে আগামী দিনে বিশ্বের প্রতিটি লিগে আরও উন্নত হবে কলকাতা নাইট রাইডার্স বা Knight Riders Sports Private Limited মালিকানাধীন দলগুলি। যদিও এই সংক্রান্ত নতুন কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনো পর্যন্ত আসেনি শাহরুখের kkr এর তরফ থেকে। একই সাথে দলটির নতুন সহমালিক কে হবেন তাও জানা।